এটা হচ্ছে আমাদের বাসার ছাদের বাগান, ছাদ বাগান। পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এটা হচ্ছে ফুল গাছ, ফুল গাছ, এটা একটা ফুল, ফুল গাছ, ফুল গাছ। এই যে গাছে ফুল ফুটেছে। এই হচ্ছে একটা আম গাছ।
তোমার এইসব বাগানের লাইক কমেন্ট হইব না। আমি সুন্দর। আমরা পাতা পড়ে যেতেছে না পা।
এই যে পুঁই শাক, এটা হলো পুঁই শাক, পেঁপে গাছ।